এমন কোন পাল আছে যে ভাগ্য বলে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কপাল। নাম্বার ওয়ান, তিন অক্ষরের নাম তার মেয়েরা চোখে ব্যবহার করে আর প্রথম অক্ষর বাদ দিলে খাবারে ব্যবহার করে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কাজল। নাম্বার টু, কোন বল হাজার চেষ্টা করেও খেলতে পারা যায় না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কম্বল। নাম্বার থ্রি, তিন অক্ষরের নাম তার সবার ঘরে রয় আর প্রথম অক্ষর বাদ দিলে খাদ্যবস্তু হয়। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বিছানা। নাম্বার ফোর, তিন অক্ষরের নামটি তার একটি রাজ্যের নাম হয় আর মাঝের অক্ষর বাদ দিলে গাছেতে ঝুলে রয়। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো আসাম। নাম্বার ফাইভ, জলে থাকে তবু মাছ নয়, কিন্তু মাছ বলে বাজারে বিক্রি হয়। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো চিংড়ি মাছ। নাম্বার সিক্স, একসঙ্গে অনেক পাতা আছে তবু তাকে গাছ বলে না। বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো বই। নাম্বার সেভেন, শীতকালে যার নাইকো তার মান, গ্রীষ্মকালে পায় সে সুসম্মান। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পাখা। নাম্বার এইট, হাত পা নেই তার তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টাকা। নাম্বার নাইন, এমন একটি ফুলের নাম আছে, নামটি উল্টালে একটি পাখির নাম হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জবা, উল্টালে বাজ পাখি হয়। নাম্বার টেন, কোন তরকারিতে লবণ ব্যবহার করা যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নোনা ইলিশ। নাম্বার ইলেভেন, এমন কোন গাছ আছে যে গাছে মাত্র দুটি পাতা আছে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চারা গাছ। নাম্বার টুয়েলভ, কি শুধু উপরে যায় কিন্তু হাজার চেষ্টা করলেও কোনোভাবে নিচে নামে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তোমার বয়স। নাম্বার থার্টিন, কোন দুটি সংখ্যা একসঙ্গে থাকলে গন্ডগোল হয়ে যায়? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো নয় ছয়। নাম্বার ফোরটিন, এমন কোন তাল গাছ আছে যে গাছে তাল ধরে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হরতাল। নাম্বার ফিফটিন, কোন মাসে শনিবার নেই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সমাস।